বাংলায় ফের আধার বাতিলের নোটিশ। জামালপুরের পর এবার নদিয়ার কৃষ্ণগঞ্জ সীমান্তবর্তী একাধিক এলাকায় বাড়ি বাড়ি নোটিশ। আধার বাতিলের পর মিলছে না ব্যাংক পরিষেবা, রেশন থেকেও বঞ্চিত, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। আধার কার্ড বাতিলে দুশ্চিন্তায় একাধিক পরিবার।
এই এক জায়গায় তো ভয়
বাংলায় ফের আধার বাতিলের নোটিশ, জামালপুরের পর এবার নদিয়ার কৃষ্ণগঞ্জ সীমান্তবর্তী একাধিক এলাকায় বাড়ি বাড়ি নোটিশ এবং আধার বাতিলের পর মিলছে না ব্যাংক পরিষেবা, রেশন থেকেও বঞ্চিত তারা, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। বাংলায় ফের আধার বাতিলের নোটিশ, জামালপুরের পর এবার নদিয়ার কৃষ্ণগঞ্জ সীমান্তবর্তী একাধিক এলাকায় বাড়ি বাড়ি নোটিশ পাঠানো হচ্ছে এবং আধার বাতিলের পর মিলছে না ব্যাংক পরিষেবা এবং রেশন থেকেও বঞ্চিত হচ্ছেন স্থানীয়রা, এমনটাই অভিযোগ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
পরে খবর দেখলি পড়বেন আর একটু বাদ বাকি এইটুকু কি করবো মানে?
আধার কার্ড বাতিলে দুশ্চিন্তায় একাধিক পরিবার।
কিন্তু আপনারা আধার কার্ড দিলেন, সব কিছু কার্ড বার্ড দিলেন, এখন আবার সব বাতিল ঘোষণা করছেন। তাহলে আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা কী করে খাবার, কোথায় যাব? আমাদের এইভাবে নির্যাতিত করছেন আপনার কেন?
সব কিছু বন্ধ, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু বন্ধ। খুব অসহ্য, খুব খারাপ, মনের মন মেজাজ খুব খারাপ, খুব কষ্টর পরে আছি।
আপনারা শুনলেন স্থানীয়দের ভাষ্য। বাংলায় ফের আধার বাতিলের নোটিশ, সমস্যায় পড়েছে জামাল নদিয়ার কৃষ্ণগঞ্জের বাসিন্দারা। এ বিষয়ে কি বলছেন শাসক এবং স্থানীয় শাসক এবং বিরোধী বিরোধী দলের নেতারা, কি বলছেন স্থানীয় শাসক এবং বিরোধী দলের নেতারা, শুনুন।
এবং আমি শুনতে পাচ্ছি নাকি আধার কার্ড ডিঅ্যাক্টিভ হচ্ছে, পাশাপাশি ব্যাংকের বইও ক্লোজ করে দেওয়া হচ্ছে, এরকম কথাও শুনেছি। ফলে ভয়াবহ একটা পরিস্থিতি নিঃসন্দেহে বলা যায়।
থেকে যে আপনার আধারটি বাতিল হয়েছে এবং তাই সেই চিঠিতে পরিষ্কারভাবে লেখা থাকছে যে আপনার ভারতবর্ষে থাকার প্রয়োজনীয়তা কতখানি। এতে হচ্ছে মানুষ আতঙ্কিত হচ্ছে।
এদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা ভারত সরকার এদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য নাগরিক যে আইনটা সিএটা পাশ হয়েছে, এদেরকে অবশ্যই নাগরিকত্ব দেওয়া হবে।
এ নিয়ে আমরা সরাসরি কথা বলবো, রয়েছেন আমাদের প্রতিনিধি সুরজিৎ দাস। সুরজিৎ, জামালপুরের পর এবার নদিয়ার কৃষ্ণগঞ্জে আধার বাতিলের নোটিশ এবং স্বাভাবিকভাবেই সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। কি আপডেট রয়েছে তোমার কাছে এই মুহূর্তে, স্থানীয় বাসিন্দারা কি বলতে চাইছেন?
আমরা যেমনটা জানাচ্ছিলাম, বাংলায় ফের আধার বাতিলের নোটিশ এবং জামালপুরের পর এবার নদিয়ার কৃষ্ণগঞ্জ, সেখানেও একাধিক এলাকায় বাড়ি বাড়ি নোটিশ পাঠানো হচ্ছে। আধার বাতিলের পর সেখানকার স্থানীয় বাসিন্দাদের মিলছে না ব্যাংক পরিষেবা এবং রেশন থেকেও তারা বঞ্চিত হচ্ছেন, এমনটাই অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দারা। আধার কার্ড বাতিলে দুশ্চিন্তা একাধিক পরিবার। সুরজিতের সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, তবে ফোনে পেয়ে গেছি সুরজিতে পেয়ে গেছি সুরজিৎকে পেয়ে গেছি ফোন লাইনে। সুরজিৎ, স্বাভাবিকভাবে দুশ্চিন্তা স্থানীয়রা, কারণ নদিয়ার কৃষ্ণগঞ্জে আধার বাতিলের নোটিশ পাঠানো হচ্ছে, বাড়ি বাড়িতে আধার বাতিলের নোটিশ পাঠানো হচ্ছে। কি আপডেট রয়েছে, কি বলছেন এই মুহূর্তে স্থানীয়রা?
দেখো, তোমাকে যেমনটা জানাচ্ছিলাম যে এই যে কৃষ্ণগঞ্জে একাধিক সীমান্তবর্তী এলাকায় একাধিক পরিবারের কাছে এই নোটিশ কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছে।
হুম
তুমি জানো যে দীর্ঘদিন ধরেই কিন্তু এনআরসি চালু নিয়ে একটি রাজনৈতিক চর্চা চলছিল, জল্পনা চলছিল। এই নতুন করে যে আধার কার্ড বাতিলের নোটিশ, সেই জল্পনা কিন্তু আরো উস্কে দিল। তাহলে কি এনআরসি প্রথম ধাপ শুরু হয়ে গেল? এরপরেই কিন্তু এই নোটিশ হাতে পাওয়ার পরে কিন্তু রীতিমতো আতঙ্কে ভুগছে তারা। তার কারণ তুমি জানো, ভারতবর্ষের যেমনটা জানাচ্ছিলাম যে একমাত্র প্রধান নথি হয়ে দাঁড়িয়েছে এই আধার কার্ড। আধার কার্ড যদি বাতিল হয়ে যায় সেক্ষেত্রে সরকারি পরিষেবা থেকে এবং ব্যাংকের বই থেকে কিন্তু একাধিক জায়গায় সমস্যায় পড়তে হবে তারা। এর পাশাপাশি যে রেশন সামগ্রী তারা প্রতিনিয়ত পান, সেই রেশন সামগ্রী থেকেও তারা কিন্তু বঞ্চিত হবেন। সেই আতঙ্কে দিন গুনছেন তারা। তারা বলছেন যে এতদিন ধরে আমরা ভারতবর্ষে এসেছি, যেখানে বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমাদের আবার বিতাড়িত করা হয় তাহলে আমরা পরিবার নিয়ে কোথায় যাব?
হুম
মূলত সেই দুশ্চিন্তায় কিন্তু দিন কাটছে কৃষ্ণনগরে, কৃষ্ণগঞ্জের একাধিক পরিবারের মানুষের।
ধন্যবাদ সুরজিৎ। যেমনটা আমরা জানাচ্ছিলাম, বাংলা ফের আধার বাতিলের নোটিশ, জামালপুরের পর এবার নদিয়ার কৃষ্ণগঞ্জে এই নোটিশ পাঠানো হয়েছে এবং স্বাভাবিকভাবেই দুশ্চিন্তায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। আধার বাতিলের পর মিলছে না ব্যাংক পরিষেবা, রেশন থেকেও বঞ্চিত হচ্ছেন স্থানীয়রা। আধার কার্ড বাতিলে দুশ্চিন্তা একাধিক পরিবার।